অউনত্তুন আইল্যে গরম, আগুনের থেকেও পাতিল গরম। অর্থাৎ বাঁশের চেয়ে কঞ্চি বড় বা মূল ব্যক্তির চেয়ে সহকারীর অধিক দাপট প্রদর্শন। কেউর ফুদ্দি বাঁশ যার, কেউ বই বই গিরা গনের। কারো পাছা দিয়ে বাস যাচ্ছে, কেউ বসে বসে বাঁশের গিরা গুনছে। অর্থাৎ অপরের দুঃখ কষ্টে সহানুভূতি প্রদর্শন না করা। অইলে ন বছরে অয়, ন অইলে নব্বই বছরেও নয়। হলে নয় বছরেই হয়, না হলে নব্বই বছরেও হবে না। যার জ্ঞান বুদ্ধি নম্রতা ভদ্রতা নয় বছরে হয় না, তার নব্বই বছরের থুত্থুরে বুড়ো হলেও হবে না। কেডার লাই গিলিত ন ফারের, ফুয়াদর লাই ফেলাইত ন ফারের। কাটার জন্য গিলতে পারছে না, অথচ স্বাদের জন্য ফেলতেও পারছে না। অউরু বাড়ি মধুর হাড়ি, তিন দিনের উঅদ্দি থাইলে ঝাডার বাড়ি। শ্বশুর বাড়ি মধুর হাড়ি, তিন দিনের বেশি থাকলে ঝাড়ু পেটা খেতে হয়। অর্থাৎ শ্বশুর বাড়িতে বেশি দিন থাকলে জামাইয়ের কদর কমে যায়।